শটে আনোয়ার, গোলে রয়েছে শুভদা। দ্বিতীয় শট এবং সেভ, সেভ করে দিয়েছে শুভদা, সেভ করে দিয়েছে শুভদা। শটে নাজিম, দলের হয়ে তৃতীয় শট, জাম্পিং শট এবং গোল করলো নাজিম। একটা নাম আমি জানি না। চার নম্বর শট দলের হয়ে, বারে লাগলো, বারে লাগলো কিন্তু।
ন্যাশনাল টিমের ফুটবলার অর্ণব মণ্ডলকে আমি মাঠে নামার জন্য অনুরোধ করছি এবং পৌরমাতা গৌরী নস্কর মহাশয়াকে আমি মাঠে নামার জন্য অনুরোধ করছি এবং অনুরোধ করছি আমাদের বিশিষ্ট যারা সমাজসেবী মঞ্চে উপস্থিত ছিলেন সেই সকল আমি সম্মানীয় ব্যক্তিবর্গকে আমি মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
শুরু হতে চলেছে মেগা ফাইনাল ম্যাচ। এদিকে অর্ণব মণ্ডলকে দেখতে পাচ্ছি, প্লেয়ারদের সাথে কিন্তু পরিচিতি পর্ব চলছে,
আপনারা একটু প্লেয়ারদের সঙ্গে সাক্ষাৎ করে নিন, এরপরে আর আমরা সময় পাবো না। আমরা এইমাত্র সেমিফাইনালের একটা খুব সুন্দর দুর্দান্ত খেলা দেখলাম, মনে রাখার মতো সেই খেলা দেখলাম।
প্লেয়ারদের সাথে কিন্তু পরিচিতি পর্ব চলছে।
টাইম পাওয়া যাবে না।
মেগা ফাইনাল ম্যাচ খেলা হয়নি অন্ধকার হয়ে যাওয়ার কারণে। এখন টাইব্রেকারের মাধ্যমে দুটো টিমেরই নিষ্পত্তি হবে মেগা ফাইনাল ম্যাচ। একদিকে শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের tiebreaker shoot out. Mega final match খেলা হয়নি কিন্তু অন্ধকার হয়ে যাওয়ার কারণে। এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এদিকে রয়েছে M G nine star football team, তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিল। অপরদিকে রয়েছে Rasakunja football team, mega final match হয়নি কিন্তু এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ণয় হতে চলেছে। রসপুঞ্জ ফুটবল টিম তারা নিজেদের মধ্যে প্রতিশ্রুতি নিয়ে নিচ্ছে।
টাইব্রেকারের মাধ্যমে
শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
নিষ্পত্তি করব।
কিন্তু প্রচুর দর্শক ঢুকে গেছে কিন্তু টাইব্রেকার শুট আউট দেখার জন্য মেগা ফাইনাল ম্যাচের।
অন্ধকার নেমে এসেছে, এই খেলানো যাবে না, মাঠে অন্ধকার হয়ে গেছে।
প্রচুর দর্শক কিন্তু মাঠে,
আমরা টাইব্রেকারের মাধ্যমে দুটো টিম মেনে নিয়েছি, মেনে নেওয়ার জন্য
অন্ধকারে কিন্তু টাইব্রেকার শুট আউট চলছে। আর রসপুঞ্জ ফুটবল টিমের প্রথম টাইব্রেকার শট, আর শটে কার্তিক দা। মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট চলছে কিন্তু টাইব্রেকারে পাঁচটা করে শট হবে। চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। দলের হয়ে প্রথম শট এবং গোল, গোল করলো
মঞ্চের সামনে থেকে আপনারা একটু সরে যান, মঞ্চের সামনে থেকে সরে যান, আমাদের একটু দেখতে দিন। একটা রসপুঞ্জ ফ্রেন্ড অ্যাসোসিয়েশন এবং রসপুঞ্জ
এমজি নাইন স্টারের প্রথম শট, শটে মেহেরাজ। এমজি নাইন স্টারের প্রথম শট, শটে মেহেরাজ। দলের হয়ে প্রথম শট এমজি নাইন স্টারে, আর গোল করলো মেহেরাজ।
শটে আনোয়ার, আর দলের হয়ে দ্বিতীয় শট রসপুঞ্জ ফুটবল টিমের। শটে আনোয়ার, গোলে রয়েছে শুভদা। দ্বিতীয় শট এবং সেভ, সেভ করে দিয়েছে শুভদা, সেভ করে দিয়েছে শুভদা আনোয়ারের শট।
একটা সেভ করলো
শটে আসছে হাসান, হাসান শটে আসছে কিন্তু এমজি নাইন স্টারের দ্বিতীয় শট। শটে হাসান, দেখা যাক কি হয়। দলের হয়ে দ্বিতীয় শট, গোল করলো হাসান। শটে নাজিম, গোলে রয়েছে শুভদা।
নাইন স্টার
শুভদা কিন্তু আগের শটটা কিন্তু ভালো সেভ করে দিয়েছে। দলের হয়ে তৃতীয় শট, শটে নাজিম, গোলে রয়েছে শুভদা। শটে নাজিম, দলের হয়ে তৃতীয় শট, জাম্পিং শট এবং গোল করলো নাজিম।
সুন্দর বোঝাপড়ার মাধ্যমে টাইব্রেকার
শটে এসছে ছোটু, এমজি নাইন স্টারের তৃতীয় শট, শটে ছোটু, শটে ছোটু, আর দলের হয়ে তৃতীয় শট, শটে ছোটু, গোল করলো ছোটু। এখন কিন্তু গোলকিপার ভার্সেস গোলকিপার হতে চলেছে। একদিকে রয়েছে গোলকিপার শুভদা, অপরদিকে এই গোলকিপারটার নাম আমি জানি না। চার নম্বর শট দলের হয়ে, বারে লাগলো, বারে লাগলো কিন্তু
দুটো সেভ হয়ে গেল।
সেভ হয়ে গেল কিন্তু M G nine star football team.
আমরা।
M G nine star কিন্তু জিতে গেল।